Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো মঙ্গলবার টোয়েন্টি থার্ড এপ্রিল আর বাজে এখন সকালবেলা সাড়ে নটা। আমি জানি না আমার ঘরটা এত অন্ধকার অন্ধকার কেন লাগছে। বাই the way আমার স্নান হয়ে গেছে। আজকে বড় সড়ো একটা নিউজ যে আমি সকাল সকাল আজকে সাড়ে নটার সময় স্নান করেছি। কেন করেছি? আমি আজকে যাব একটু মন্দিরে, হনুমান মন্দিরে। আজকে মঙ্গলবার, তার উপর হনুমান জয়ন্তী, তার উপর আবার পূর্ণিমা, তো দিনটা আজকে ভালো। আর দেখতেই তো ভুবনেশ্বরে থাকতে মঙ্গলবারে, প্রত্যেক মঙ্গলবারে আমরা হনুমান মন্দির যেতাম। লাস্টবার এই আজকের দিনেই এমন এমন দিনেতেই আমরা ওই ভুবনেশ্বরের যে বিশাল বড় একটা হনুমান ছিল সেটাকে মানে কাপড় টাপড় দিয়েছিলাম। কাপড় বলতে মানে এমন একটা উত্তর, দুইটা উত্তরীয়, তারপরে প্রসাদ, মানে ভোগ লাগিয়েছিলাম, বস্ত্র দিয়েছিলাম হনুমানজিকে। তো আজকে আজ এবার তো আর বস্ত্র দিতে পারবো না, এবার যাই একটু ভোগ দিয়ে আসি, একটু কি বলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবো লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে একজন যাবে, একজন আঙ্কেল আর একজন বোনের সাথে আমরা আজকে লক্ষ্মীনারায়ণ বাড়ি যাব। তো আমি এখন স্নান টান করে রেডি, আমি শাড়ি এটা পরবো আজকে। অনেক চেষ্টা করেছি একটা রেড কালার বা একটা অরেঞ্জ কালারের শাড়ি পরার, কিন্তু অ্যারেঞ্জ করতে পারিনি। আমার যে অরেঞ্জ কালার রেড কালারের শাড়িগুলো আছে মেবি ওগুলো আগে কোনো এক সময় পরেছি, এটাও পরেছি এটাও পরেছি বাট এটা পরে না শুধু ঠাকুর বাড়িই গেছি। তো এখন আমার কাছে আর অন্য কিছু পরতে ইচ্ছে করছে না, একটু তাঁত ফাত পরবো, গরমের মধ্যে ভালোই লাগবে, অনেকদিন পর শাড়ি পরছি। তো চলো রেডি হই, প্রচণ্ড গরম, জানি না কেমনে রেডি হমু আমি। বাইরের রোদটাও প্রচণ্ড বাজে। ও আমি তো আজকে লাইট জ্বালাইনি, সেজন্যই তো আমার ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। হয়ে গেছে, আমি রেডি। এই যে শাড়ি পরলাম। প্রথমে একটা পিঙ্ক কালারের ব্লাউজ ম্যাচ করে নিয়েছিলাম, একদম পিঙ্ক পিঙ্ক হয়ে যাব। তারপরে দেখি যে ব্লাউজটা হয় না, হয় না মানে একটু ফেটে গেছে, সিলিটা খুলে গেছে, সেলাইটা খুলে গেছে। তো সেজন্য এই একটু উইয়ার্ড লাগছে, বুঝতে পারছি, দুইটাই একদম ব্রাইট কালার, বাট ঠিক আছে, তাও ভালোই লাগছে। চলো বেরোই। Snow, I snow. Snow? Oh, snow. I snow. Oh, snow. বাকল ছোলা হয়েছে তো কি স্নো।
চলে গিয়েছিলাম একজন ছোট বোনের বাড়িতে, যাকে নিয়ে আমি মন্দিরে যাব। তো ওর কাছে এই সুন্দর একটা পাপি থাকে, মানে ওরই পাপিটা খুব মানে কিউট দেখতে। আর গরমে না সব পশমগুলোকে কেটে কেমন জানি করে রেখেছে, সেটাই আমি বলছিলাম, প্রচণ্ড বাজে অবস্থা করে রেখেছে। আর এখানে যে পরিমাণে গরম, ওরও কষ্ট হয় বুঝতে পারি, কিন্তু দেখতে খুবই সুন্দর। ওর নাম হলো স্নো।
তারপর আমরা চলে গেলাম শেরওয়ালিতে মিষ্টি কিনতে, একটু ভোগ নিয়ে যাব। ইদানিং একটা জিনিস লক্ষ্য করতে পারছি, যখন মিষ্টির দোকানে ঢুকি মাঝে মাঝে এত ভালো ভালো মিষ্টি দেখি, দেখে না খেতে ইচ্ছে করে। আগে যতই ভালো মিষ্টি দেখতাম বা যা কিছুই হতো একদমই খেতে ইচ্ছে করতো না। এখন দেখি মিষ্টির প্রতি একটু আস্তে আস্তে লোভটা বাড়ছে। বুঝতে পারছি বয়সটা বাড়ছে, একদমই কমছে না। ছোট থাকতে একদমই মিষ্টি খেতে ইচ্ছে করতো না, যত বয়সটা বাড়ছে আমার আস্তে আস্তে আমার মিষ্টির প্রতি কেমন জানি একটা অ্যাট্রাকশন বেড়েই চলেছে। তো যাই হোক, হনুমান জি তো খুব ভালো লাড্ডু খান, মতিচুর লাড্ডু বা বুরিন্দার লাড্ডু। তো আমি সে লাড্ডুই নিয়েছিলাম দু রকমের।
সবচেয়ে বাম্পার হয়েছে আমার শনিবারে বাম্পার করে যখন মিষ্টি হয়ে গেছে।
হনুমান জয়ন্তী ছিল সেদিন, তো স্বাভাবিক কথা ভিড় তো থাকবেই। মন্দিরে সেদিন প্রচণ্ড ভিড় ছিল আর গরম তো ছিল বটেই। সবাই যে যার মতন পুজো দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ভিড় কমছে না একদমই। তাই ক্যামেরা নিয়ে আর ভেতরে কোনো কিছু শ্যুট করা হয়নি, আর আমার ইচ্ছেও ছিল না শ্যুট করার। আমি পুজো দিলাম, খুব সুন্দরভাবে পুজো করলাম। করার পরে বাইরে চলে এলাম ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। এটা কি আদৌ ঠিক যে এমনভাবে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে কোনো কিছু উইশ করলে খুব ভালো হয়? আমি তো বাবা করি, সবাইকে, আমার মা বাবা সবাইকে আমি করতে দেখেছি সবসময়, তাই আমিও করি। সেদিন এতটা গরম ছিল আর এতটা বাতাস ছিল যে না পারছি ঠিকভাবে দাঁড়াতে রোদের মধ্যে, না পারছি বাতাসের জন্য এখানে মোমবাতি ধূপকাঠি প্রদীপ জ্বালাতে। আর আমরা অনেকটাই লেটে গেছিলাম, কিন্তু এর আগে অনেক মানুষ এসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে এই যে মানে জায়গাটা, ওই জায়গাটা একদম গরম করে রেখেছে। না পারছি মোমবাতি বসাতে, না পারছি ধূপকাঠি বসাতে, এই ছিল অবস্থা। কোনো রকম মোমবাতি দুটো জ্বালিয়ে কোনো রকমে উইশ করে বাড়িয়ে এলাম।
এত বাতাস,
হুম, খুব স্ট্রাগল চলছে।
হুম,
সিরিয়াসলি।
ঠিক আছে, আর প্রত্যেক বছর বছর আমার বাড়িতে আয়।
পূজা সেরে সোজা চলে গেলাম শেরওয়ালিতে। জানোই তো লক্ষ্মীনারায়ণ বাড়ির ঠিক অপোজিটে হলো শেরওয়ালি। আর আজকে ছিল মঙ্গলবার, এর উপর আবার ভেজ, তো এর উপর আবার গরম, তো সেই জন্য আর কোনো দিকে অপশন নেই। সোজা চলে গেলাম শেরওয়ালিতে, গিয়ে একটা লাস্সি খেলাম। ধরে যেন প্রাণ এলো এমন একটা ব্যাপার ছিল তখন। তো আমার এমনিতেই দই খেতে খুবই ভালো লাগে, অন্য কিছু খাওয়ার খাওয়াই যেত, বাট ওই টাইমে লাস্সিটা মেবি আমার খুব দরকার ছিল।
দুপুরবেলা মন্দির থেকে আসার পরে রেস্ট করলাম, ভাত টাত খেলাম। তারপরে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। যাচ্ছি একটু ওই বাড়ি, কারণ আজকের প্রসাদ ওই বাড়িতে দিতে লাগবে। কালকেও যাইনি, কালকে গিয়েছিলাম কি না ঠিক ভুলে গেছি আমি, মেবি আমি যাইনি, মেবি গেছি রে, যাক what ever. প্রসাদ দিতে যাব, তো একটু বিকেল করেই যাচ্ছি, আসবো নটা সাড়ে নটার দিকে। রাতে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এর মিডলে গুনগুনের সাথে তো দেখা হচ্ছেই। আর আমি জানি না আমার মুখে, পুরো মুখে গরমের জন্য দেখো কত বড় বড় গোটা উঠছে। এখানে একটা অনেক দিন ধরে, এটা কালকে আর আজকে মিলে উঠেছে, আর এটা তো বলে লাভই নেই। হঠাৎ করে ঘুম থেকে একদিন উঠে দেখি হয়ে গেছে। চলো বেরোই, যেই গরম।
কে রে এটা? কি করছো?
সাইকেল সাইকেল
সাকেল সাকেল। ও এটা না, এটা সরা, তা না, এটা কি বিশ্রী লাগতেছে রে।
আরে আমরা তারা আরো বেশি।
তোরা তুলের গায়ে সানা খেলু খেলু, হ্যাঁ খেলু খেলু নাকি? বা এত স্বর্ণর চুড়ি কে দিয়েছে? দদন দিয়েছে। বাবা বাবা কি স্বর্ণ! আবার একটু দেখিয়ে দাও তো চুড়িগুলো, চুড়িগুলো দেখিয়ে দাও তো। বা কি সুন্দর হয়েছে চুড়িগুলো, বাবা বাহ।
কালকে আসোনি কেন?
কাকে আমি আসিনি আর কি, আজকে আসবো যে তাই।
কেন টুনটুনি বলেছে?
এখনো তো বলিনি,
আর এইটা লইয়া তো তোর কি অবস্থা, তোর বলে পিটি দিব,
আমি তো এখনো বলিনি টুনটুন। তুমি আমাকে পিট্টি দিবে বলেছো,
বলে আর বলবে না। কুটি তাই রে টুনটুনি কইছে, কেলিগা টুনটুনি কইলো, টুনটুনি কইলে তো বড় হয় না।
তুমি দাঁড়াও না।
কেন বলবে, কেন বলবে বড় হবে নি, বড় হবে নি। তারপর পা ধরে উপরের দিকে দিলে এটি হইছে জিম, আর হাত ধরে এমন এমন করলে এটি হইছে ব্যায়াম। বাবুরে কয় তুমি জিম পারোনি, বাবু কয় না রে বাবা আমি পারি না।
পারোনি। কি করছো? হাঁটি বাবা। এখন তো বাড়ছে ওটি সতেরো আসলো আগে, ওখানে বাইশ। কি করছে? কি ধরছে রে?
মাম্মাম হাঁটি করছে, হাঁটি বাবা, হাঁটি হাঁটি পাপা আর কি।
ও আমি তো ভাবতেছি মামি মাম্মাম হাতি চড়ছে, হাতি চড়ছে।
না না,
হাতি পাপা ওই দেখ দদন ডাকে।
চলে যাচ্ছে তারা। আরে বলে আজ থাকবে না সাজে,
উলু লুলু দেবে তো, ট্যাটাং ট্যাটাং দেবে যে।
তেতেং তেতেং দেবে, উলু উলু দেবে।
তুমিও টাটা দিয়ে দাও। টাটা শেষ দিত না।
দিত না, দিত না, দনের ইচ্ছা নাই।
দাদা দাদাকে জিজ্ঞেস করো যে, বলে জিম করতে পারো?
দাদা দাদাকে জিজ্ঞেস করো। এত আস্তে আস্তে কইলে কেউ শুনতো না।
দাদা ডাকো, দাদা ডাকো, বলো দাদা, দাদা কোথায়? এখানে দাদা আছে, দাদাকে জিজ্ঞেস করো। দাদা
হুম
শোনো লাড্ডু খাবে? ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, এই বজরংবলী একটু সিঁদুরটা দন।
ঘরে গিয়ে, ঘরে গিয়ে
এখানে না, ঘরে গিয়ে তারপরে আমরা লাড্ডু খাবো, ঠিক আছে?
চলো চলো চলো,
হ্যাঁ এখানে মশা তো মাম্মা।
যাবো না। মশা তো মামা, মশা।
এই পুতুল কিভাবে নাচে দেখাও তো।
ও বাবা বাবা বাবা, লজ্জা লজ্জা।
পুতুল নাচ দেখিয়ে দাও, আবার একটু পুতুল নাচ দেখিয়ে দাও।
টুনটুনি
আবার কেন বলেছে?
আবার টুনটুনি। টুনটুনি বলবো না কেন? কি ডাকবো? কি ডাকবো তোমাকে?
কি ডাকবো বলে দাও, কি ডাকবে বলে দাও, তোমার নামটা কি বলে দাও, কি নামে ডাকবে বলে দাও।
না, কি করছো? আদর করছো?
রাতে বসে একদম খাপাইয়া
আদর করছো তুমি ফুলকে?
মশা।
কালকে রাত্রে
চলো চলো নিচে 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 রে মশা।
মা তোরা সব রাখি আমার লাগে, আমি তো খালি হাতে আইছিলাম।
আমি কালকে দিয়েছিলাম, আমি আমার জিনিস লিয়ে এদিকে তো আসছি আসছি আসছি।
দাঁড়া দাঁড়া।
ইডিনি আবার খুললে পরে ওই। এটা কি ফুল? তুমি ফুল নিয়ে এসছো? ও আসো একটু আমার কাছে আসো।
তাড়াতাড়ি
হ্যাঁ গুন্নু আছে আর কি আমাদের সঙ্গে। কি নিয়েছো হাতে? এটা এটা ফুল না, এটা পাতা।
ফুল। পাতা নিচ্ছি।
পাতা নিয়েছো? ও দেখিয়ে দাও তো পাতাটা, দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, হাতটা দিয়ে দেখিয়ে দাও। বা
ঠাকুর নম, ঠাকুর নম।
এটা পাতা না, এটা ফুল।
এটা ফুল মাম্মা,
এটা ঠাকুরের ফুল।
ঠাকুরের।
বাহ, দাও দাও, নিজে নিজে মাথায় দাও।
ওই আমি দিচ্ছি,
বাহ, দেখি দেখি, ফুটু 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 ফুটু।
ফুটু ফুটু
বাহ কি সুন্দর রে, দেখি দেখি। বাহ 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 বাহ।
বিন্দু বিন্দু দিয়ে
পড়ে আছে রে, খাবে? ঠিক আছে, একটা বাটি দিয়ে দাও তাই রে, বাটি সহ দিয়ে দে।
হুম দিচ্ছি মাম্মা, সোনাকে দিচ্ছি। হুম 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 না
এই যে এটা তোমার, এটা তোমার, খাও। হ্যাঁ খাও খাও, বাটি বাটিটাতে সুন্দর করে নিয়ে খাও।
দেখি দেখি দেখাও আবার,
দেখি নাকুটা দেখি একটু। বা
দেখে এর হাতটা সরাও। এই যে কত লম্বা নাক,
কি কি সুন্দর রে।
নাকটা কত লম্বা হয়েছে দেখেছো? কতটা লম্বা হয়েছে নাকটা।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়? আর পারি না আমি দূরে বাড়ি।
আবার।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়?